হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে রবিবার, বাবা মাংস এনেছে আর আজকের মাংসটা আমি রান্না করছি। তো তোমরা দেখো আমি কি করে মাংসটা রান্না করছি। এই যে মাংস আমি বসিয়ে দিয়েছি, মুরগির মাংস এনেছে, chiken. চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি প্রথমে। এই যে chiken উঠিয়েও নিয়েছি। আর মা সকালে খাওয়ার জন্য এই তরকারিটা করেছে, ডাল করেছে, বেগুন ভাজা করেছে। এখন শুধু chiken রান্না হবে। এই দেখো মাংসটা আমি ভেজে নিয়েছি, আর এখানে সব মশলাগুলো পেস্ট করে নিয়েছি, আর তেল গরম করতে দিয়েছি। আর এই তেজপাতা, লঙ্কা আর গরম মশলা আমি সোমবারে দেবো। আর পেঁয়াজ কাটা আছে, আর গরম জলও করে নিয়েছি। আচ্ছা, আমি এর মধ্যে একটু পাঁচফোড়ন সম্বাদ দেবো। পাঁচফোড়ন সম্বাদ দিলাম, দিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। কলে নিলে কি করে আমি রান্না করবো সোনা? এই যে মাংস রান্না করছি, তুমি খাবা? আর এই দেখো আমার মেয়ে এখন কোলে ওঠার জন্য পাগল হয়ে গেছে। আজকে রবিবার, তো অনেক দিন ধরে আমার ভাগ্নি অদ্রিজা আসে না, আজ পর আসার কথা আছে। অনন্যার দাদু অদ্রিজাকে আনতে গেছে, ও মানে চলে এসেছে। কই মানু আসছে? মানু আসছে আমার, ওই দেখো দিদি আসছে, বুনু কি খুশি। চলো আমার মাংসটাও একটু দেখি, মাংসটা নাহলে পোড়া লেগে যাবে। আর এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, এই যে সব মশলাগুলো। মশলাগুলো দিয়ে দিই, এক হাতে দিতে অসুবিধা হচ্ছে।
ওরে বাইশ, ওরে বাইশ, বসে বসে খালো, দুজনে পড়ে যাবা।
খুশি সোনা, খুশি?
বসে খালো, বসে বসে।
এই যে দিদি আসছে দেখে খুশি তুমি?
ও দিদি, দিদি, হ্যাঁ।
বাবা দুই বোনের।
খুশি তুমি? তোমরা দুজন খুশি? এই দেখো মানু আসছে, তো মানু
খুশি খুশি খুশি।
এটা হচ্ছে আমার মানু, আমার ছোট্ট মানু, আমার টুকুন টুকুন মানু। এটা
কি খাবি বনু? ভাত খাবি?
মানু অনেকদিন ধরে আসে না মামা বাড়িতে, আজকে ওর দাদু গিয়ে ওকে নিয়ে আসছে। আর দিদিকে দেখে অনন্যা খুব খুশি হয়ে গেছে।
করবো আমি।
হাঁপাই গেছিস দিদি? হাঁপাই গেছিস? মাংসটা রান্না বসিয়েছি, আর এদিকে গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাসের সিলিন্ডার একটা এক্সট্রা ছিল, তো ওটা দিয়ে গ্যাস লিক করছে। এবার কি করা যাবে, এটা এখন ঠিক করতে লাগবে, সময় লাগবে, তাই মাংসটা এখন উনানের মধ্যেই করব। গ্যাসটা এখনো ঠিক হয়নি, তাই উনানেই মাংস করছি আজকে। আমি সাধারণত মাংস রান্না করি না, আজকে মাংস রান্না করতে নিয়েছি, আর আজকেই গ্যাসের সমস্যাটা তৈরি হয়েছে। বাড়িতে মাংসটা মাই রান্না করে, তো মাকে আমি আজকে বললাম যে আমি রান্না করি আজকে মাংসটা, আর আজকে আমি রান্না করতে নিয়েছি। আজকে দেখো গ্যাসটা কেমন ডিস্টার্ব দিচ্ছে। তো আমার উনানের মধ্যে বসেও করতে বেশ ভালো লাগছে। আজকেই গ্যাসটার প্রবলেম দিতে হয়েছে, যেহেতু আমি আজকে রান্না করতে বসছি। আমার উনান তো ভরে যাচ্ছে গো, আরো দেবো খড়ি?
জ্বলতেছে ভালো, গন্ধ বাড়িছে কি সুন্দর,
হ্যাঁ সেই ধরছে উনানটা। আরে এই মাংসটা টেস্টি হবে আলাদা।
একটু নাইড়ে দে,
উনানের মাংস অনেকদিন খাওয়াও হয় না, তাছাড়া
নাইড়ে দিয়ে ঢেকে দে, আর কিছু করতে হবে না, চলবে না।
পড়ে পড়ে যাবে না তো ঝোলটা,
একটু পড়ে যাওয়ার ভয় আছে এখন।
এর জন্যই তো এটাকে একবারে কষাবো না।
আলুগুলা সেদ্ধ হয়েছে?
দিছি কেবল, বললাম না আলু মাংস সব দিছি, দিয়ে নাড়বো।
আলু যখনই হবে না বাটির মধ্যে উঠাবি। হুম, যখন না আর আলুগুলা সেদ্ধ না হবে না, বাটির মধ্যে নামায় ফালটি করে দিবি।
ও মা দেখি গ্যাস নেই। এর মধ্যে এখন দেবো মিট মশলা। আজকে শখ হয়েছে মাংস রান্না করার, আর মাংস রান্নার শখ আজকে আমার মিটিয়ে দিয়েছে। তবে এই ঠান্ডার মধ্যে এই উনানের সামনে বসে রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগছে, মানে গরম লাগছে আর কি। এখন ঠান্ডা ভাবটা লাগছে না, ঘরের মধ্যে যেই গরম ঠান্ডাটা লাগছিল সেটা কিন্তু উনানের পাশে বসার পরে অনেক আরাম লাগছে। দেখো কেমন জ্বলছে উনানটা। আর অনেকদিন উনানে মাংস খাওয়া হয় না, উনানে করে গ্যাসেই করা হয় মাংস। উনানে করা মাংসের একটা আলাদাই টেস্ট থাকে কিন্তু। আগে যখন আমরা ছোট ছিলাম তখন তো মা উনানেই রান্না করতো, তারপরে গ্যাস যখন বাড়িতে আসলো তখন গ্যাসই রান্না করে তারপর থেকে। কিন্তু আগে যখন আমরা ছোট ছিলাম তখন মা উনানেই রান্নাটা করতো। গ্যাস আমাদের বাড়িতে অনেক পরেই আসে আর কি। আর এখন তো এমন অভ্যাস হয়েছে গ্যাসের সিলিন্ডার ছাড়া, গ্যাস ছাড়া চলবেই না। লবণটা দেখি, লবণটা তো মা দিয়েছিল, কিন্তু টেস্ট করে দেখতে বলছে আমাকে। লবণটা কম হলে তো মাংসও সেদ্ধ হবে না। লবণ লাগবে।
চামচ দিয়ে দেখি আগে। আসলে রান্নাতে না আমি লবণের আইডিয়াটা ঠিক পাই না, মানে কোন রান্নায় কতটুকু লবণ লাগবে, হ্যাঁ সেই আইডিয়াটা আমি পাই না। লবণ আর তেল এই দুটো জিনিসের আইডিয়া। এখন এই মাংসের মধ্যে তেলটা বেশি হলো না কম হলো বোঝা যাচ্ছে না এখনো। কি হাওয়া হচ্ছে দেখো, দেখো তোমরা উনানের দিকে দেখলে বুঝতে পারবে কেমন হাওয়া হচ্ছে। এখন 3:30 বাজে, আমি এখনই স্নান করে আসলাম। আজকে স্নান করতে অনেক দেরি হয়ে গেছে। দেখতেই পেলে মাংস রান্না করতে নিয়ে কি অবস্থা হলো। মাংস রান্না করে সবার খাওয়া হয়ে গেছে এখন। আর আমি সব কিছু পরিষ্কার করে তারপরেই স্নান করেছি। আর এই যে দেখো এই দুজন কি করছে, মোটু পাতলু দেখছে দুজনে। এখন 3:30 বাজে, 3:45টার মতন। এখন ঘুম পাড়াবো। কাকামু অল্প ঘুমাইতেই হবে। হ্যাঁ অল্প ঘুমাবো, অল্প। তুই কি করবি এখন? মোটু পাতলু দেখবি? ঘুমাইতে বসে দেখিস। মানু মাংসটা কেমন লাগছে? মানু মাংস খাইতে ভালোবাসে। আমি কিন্তু সাধারণত বাড়িতে মাংস রান্না করি না। আজকে হঠাৎ করে ইচ্ছে হয়েছে যে মাংস রান্না করি। মাকে বললাম যে দাও মাংসটা আমি রান্না করি। তো মা বলল ঠিক আছে তাহলে তুই কর। আমি এই জন্য মাংস রান্না করতে বসছিলাম, কে জানে এরকম হবে। তো আমার এমনি কোনো অসুবিধা হয়নি, উনানে করতে উনানটা খুব ভালোই চলেছে। তো আজকে রোববারের দিনটা তো এভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।